নবীজি বলেছেন শেষ জামানায় এক শ্রেণীর মেয়ে আসবে যারা পুরুষের কাপড় পরে ঘুরবে। এটা দেখার জন্য আপনি ঢাকার শপিং মলে চলে যান, শপিং মলে যান, কেয়ামত দেখতে পারবেন। কেয়ামত কাকে বলে, কেয়ামত কাকে বলে। কেউ কেউ দেখা যায় সুন্দর সুন্দর বোরখা বানিয়ে নিয়েছে, যে বোরখাগুলো পরেও তার মানে শরীরের কাঠামো স্পষ্ট বোঝা যাচ্ছে। এখানে আপনি কাকে দায়ী করবেন, কাকে দোষ দিবেন?
মৃত্যু এমন একটা শব্দ, যে মুহূর্তে এটা চলে আসবে সঙ্গে সঙ্গে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রাইম মিনিস্টার হোক, মন্ত্রী হোক, জজ ব্যারিস্টার হোক, সব নাম কেটে আসবে মুর্দা। সব নাম কেটে আসবে কি? এক মুহূর্তের ব্যবধানে সব শেষ করে দিবে। নাম, খ্যাতি, সুখ্যাতি, আপনার স্টেটাস, মান, মর্যাদা, সব নাম কেটে আপনার নাম হবে ডেড বডি।
নবী বলতেন, এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয়। হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, এক হচ্ছে আন-নিসা, নারীদেরকে আমি পছন্দ করি। দুই হচ্ছে আত-তিব, সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি। বিশ্বনবীর কেউ সুগন্ধি হাদিয়া দিছে, বিশ্বনবী নেয় নাই, এরকম কোন ঘটনা ঘটে নাই। আল মাশিউ আলাল ইকদাম, বিশ্বনবী বললেন হেঁটে হেঁটে জুমার নামাজে যাওয়া সুন্নাহ।